নমস্কার, আমি নন্দিতা, বিশিষ্ট সাহিত্যিক তথা নাট্যকার ও কবি পার্থসখা অধিকারীর কলমে রচিত বাকি কাজটা ডিউ থাক কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। দলবাজি, রংবাজি, ভুরুংবাজি, ফেরেকবাজি চলছে তো চলছেই, এটাই এখন ট্রেন্ড। বাকি কাজটা ডিউ থাক, সর্বসমক্ষে বলা যাবে না। ওটা তো এখন রোজ নামচার নাস্তা, স্বাদে গন্ধে স্ফূর্তির রসদ। দলবাজদের ইশারায় ডানে বামে সামনে পেছনে ডিউদের কিউ আর টাকার পাহাড়। বাহুবলী দলবাজের একটা নির্বাচনী টিকিটের অপেক্ষা শুধু। জিতে আসাটা কোনো ফ্যাক্টরি নয়। বুথে বুথে দখলদারি, ছিটাও নোট, ছাপ্পা ভোট, ব্যাস কেল্লা ফতে। 5 বছরের পথে ঘাটে মিটিং মিছিল, চিৎকার চেঁচামেচি, প্যাচার কিচকিচি, কেসকাবাড়ি, কতই তো করলেন আটকাতে। কি করলেন? এক গাছিও ছিটতে পারলেন? ধুর মশাই, কপচাবেন না তো। মারাতে পারেন না বন্দুক ঘাড়ে, শেয়াল দেখে পেদিয়ে পড়ে। এই তো আপনাদের অবস্থা। নিজেদের তো কোনো ক্ষমতাই নেই। পারবেন ওদের মতো নামজাদা হতে? পারবেন সুইস ব্যাংকের বিলিয়ন বিলিয়ন অর্থের অংশীদার হতে? পারবেন না মশাই, পারবেন না। ওদের ধারে কাছেও পৌঁছাতে পারবেন না। এর জন্য দম লাগে, সেই দম আপনাদের আছে? বাইরে আপনারা ওলাং, ঘরে ঝরুকা গোলাম। এতো মশাই কা কা করে কাকের মতো চিল্লিয়ে ওদের পেছনে না লেগে সব ভুলে গাজায় মারুন সুখটান, ভালো ছেলে হয়ে যান, দিব্যি চলে যাবে। এছাড়া আর কি করবেন বলুন? একজন ডিস্টর্টেড লিবিটোর পক্ষে এর চেয়ে বেশি আর কি করার আছে বলুন? জানেন তো, রাজনীতিটা না অভিমান্যর সেই চক্রব্যূহ, একেবারে মরণ ফাঁদ। ঢোকা যায়, বেরোনো যায় না। দুয়ারি দেখেছেন? দুয়ারি ওই যে নদীতে জলের মধ্যে আটকে রাখে গো, মাছগুলো এসে কি সুন্দর বিনা বাধায় খাদ্য দেখে মনের আনন্দে ঢুকে পড়ে ওর মধ্যে, তারপর বেরোতে আর পারে না। ঠিক ওই রকম আপনি সহজেই ঢুকে পড়তে পারেন কোনো রাজনীতির ডেরায়, কিন্তু বেরোতে চাইলে শত চেষ্টা করেও বেরোতে কিছুতেই পারবেন না। বুঝেছেন? কি আর করবেন বলুন? আমরা তো রাজা হব বলে গ্রহটাতে আসিনি।
সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করব বলেও আসিনি। এসেছি তো হিন্দু মুসলমান হতে, এসেছি মুচি মেথর হাড়ি চন্ডাল হতে, এসেছি কোল ভিল মুন্ডা হওয়ার দায়ে অচ্ছুত হয়ে বেত্রাঘাত খেতে, নারী হওয়ার অপরাধে ধর্ষিত হতে, হত্যা করতে, গর্ভে কন্যা ভ্রূণ হওয়ার অপরাধে খুন হতে। তাহলে আমাদের প্রতিবাদ করার কোনো অধিকারই নেই। রাজা হওয়ার স্বপ্ন তো দূরস্থ। জানেন, বড় মাছেরা না ছোট মাছ খেয়ে বাঁচে। সবল হিংস্র জন্তু অপেক্ষা দুর্বল প্রাণীদের শিকার করে জীবন ধারণ করে। চোর ডাকাতেরা আমাদের মতো বুড়বাক অসহায় মানুষের শেষ সম্বলটুকু লুট করে। আর দলবাজ, সে তো কমোডো, মানে এক শ্রেণীর ড্রাগন, মাথাটা হায়ে ভরে গিলতে শুরু করে, একেবারে লেজ পর্যন্ত, পায়ের খুরও বাদ যায় না। কি বললেন? হায় না? আরে মশাই, না না, আমরা তো অতি নিরীহ ভেবা কাটা মেষ। আমাদের আশা আকাঙ্ক্ষা মন প্রাণ সবটাই নিঃশেষ। ওরা ড্রাগন হয়ে গিলে খাচ্ছে আমাদের রুজি রোজগার, সুখের সংসার, মান সম্মান, মানবতা নীরব নিষ্প্রাণ। নমস্কার, ভালো থাকবেন।